জীবন কোথা থেকে এলো? চলুন এই মহাকাব্যিক যাত্রার শুরুটা আজ খুঁজে বের করা যাক। কিন্তু আসল প্রশ্নটা হল, জড় পদার্থ থেকে কিভাবে প্রাণের জন্ম হল? তো প্রাণের উৎস জানতে হলে আগে তো বুঝতে হবে জীবন জিনিসটা আসলে কি, তাই না? দেখুন, জীবন কিন্তু কোনো একটা জিনিস না, বরং এটা এমন কিছু বৈশিষ্ট্যের সমষ্টি যা একে আলাদা করে। তার মানে জীব আর জড়ের মধ্যে যে একটা পরিষ্কার পার্থক্য আছে সেটা বোঝাই যাচ্ছে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার। একদিকে জীবনের জটিল সংগঠন আর অন্যদিকে নিছকই জড় পদার্থ। আচ্ছা, এবার চলুন এমন এক সময়ে যাই যখন পৃথিবীতে কোনো প্রাণী ছিল না।
একবার ভাবুন তো, অক্সিজেন নেই, বাতাসে শুধু মিথেন, অ্যামোনিয়া, আর চলছে অবিরাম অগ্ন্যুৎপাত।
আর ঠিক এভাবেই কোটি কোটি বছর ধরে একটা অবিশ্বাস্য ঘটনার জন্য মঞ্চটা তৈরি হচ্ছিল। তো এমন একটা তোলপাড় করা পরিবেশে প্রাণের জন্ম হলো কিভাবে? এই প্রক্রিয়াটাকেই বলে রাসায়নিক বিবর্তন। বিজ্ঞানী হ্যালডেনের আইডিয়াটা ছিল দারুণ। তিনি বললেন, জীবন শুরু হয়েছিল এক গরম তরল স্যুপ থেকে। এটা কিন্তু একদিনে হয়নি, বরং কয়েকটা জরুরি ধাপে অনেকটা লেগো ব্লকের মতোই প্রাণের জন্ম হয়। বজ্রপাত আর আগ্নেয়গিরির প্রচণ্ড শক্তি সরল অণুগুলোকে জুড়ে দিয়ে আরও জটিল কাঠামো তৈরি করেছিল। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আরএনএ একই সাথে তথ্য জমা রাখতে ও নিজের কপি বানাতে পারত। এরপর জেনেটিক পদার্থগুলো একটা আবরণের মধ্যে আসতেই জন্ম হল প্রোটোসেলের, মানে জীবনের আদিরূপ। এই সাধারণ প্রোটোসেল থেকেই এরপর ঘটতে চলেছিল এক বিশাল পরিবর্তন, এক লাফে অনেক জটিলতা। এটার ব্যাখ্যা দেয় এন্ডোসিম্বায়োটিক্স থিওরি। ভাবুন, একটা বড় কোষ একটা ছোট ব্যাকটেরিয়াকে কাছে টানছে, কিন্তু ওটাকে হজম না করে বরং নিজের ভেতরে আশ্রয় দিল। তৈরি হলো এক দারুণ শক্তিশালী জুটি। আর ওই ছোট ব্যাকটেরিয়াটাই সময়ের সাথে বদলে গিয়ে আমাদের কোষের পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়া হয়ে গেল। ভাবা যায়, ওই একটা ঘটনা থেকেই পৃথিবীতে আজ এত প্রাণের বৈচিত্র্য। সত্যি কি অসাধারণ এক যাত্রা!